আল আমিন মিশনে ক্লাস ইলেভেনের যে এডমিশন প্রসেস, সেই এডমিশন প্রসেস অলরেডি শুরু হয়ে গিয়েছে। তার যে form fill up form fill up চলছে। অনেকেই কোশ্চেন করছো যে আল আমিন মিশনে কবে থেকে ইলেভেনের মধ্যে এডমিশন হবে। ইভেন ইলেভেন এবং টেন অর্থাৎ মাধ্যমিকেও কিন্তু এডমিশন শুরু হয়ে গিয়েছে। আজকে আমরা এই ভিডিওর মধ্যে দেখে নেব কেমন করে তোমরা ক্লাস ইলেভেনে যারা এডমিশন হবে তাদের জন্য কিন্তু এডমিশন শুরু হয়ে গিয়েছে। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখে নেব ক্লাস ইলেভেনের মধ্যে এডমিশন হওয়ার জন্য তোমাদের কেমন করে অনলাইনে ফর্মটি ফিল আপ করতে হবে এবং এর পরের যে ভিডিওটি আসবে, যদি তোমরা চাও বা আপনারা চান যে মাধ্যমিকে কিভাবে এডমিশন হবো, মাধ্যমিকের যে ফর্ম ফিল আপ সেই ফর্ম ফিল আপের প্রসেস দেখান, তাহলে সেই ভিডিওটি আমরা বানিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে আমরা ইলেভেনের যে অ্যাপ্লিকেশন প্রসেস, সেই অ্যাপ্লিকেশন প্রসেস দেখবো। আল আমিন মিশনে ইলেভেনে এডমিশন হওয়ার জন্য অনলাইনে যে ফর্ম ফিল আপ করতে হবে সেই form fill up A to Z হাতে কলমে আমি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটিকে ছেড়ে যাওয়া যাবে না। যদি তোমরা ইলেভেনে এডমিশন হতে চাও সেই ক্ষেত্রে পুরো ভিডিওটি দেখতে হবে, যাতে কোনো অংশ এই ভিডিওটির কোনো অংশ যাতে মিস না হয় বা ফর্ম ফিল আপের কোনো অংশ যাতে মিস না হয়। যদি মিস হয়ে যায়, কোনো রকমের ভুলভ্রান্তি হলে তোমাদের যে এডমিশন, সেই এডমিশন ক্যান্সেল হয়ে যেতে পারে এবং তোমরা এক বছর পিছিয়ে যেতে পারো বা আল আমিন মিশনে এডমিশন হওয়ার তোমাদের যে ইচ্ছে, সেই ইচ্ছে কিন্তু পূরণ নাও হতে পারে। তো সেই জন্য অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো সবার প্রথমে আমার কম্পিউটার স্ক্রিনে যাব এবং দেখে নেব সম্পূর্ণ প্রসেস কেমন করে তোমরা স্টেপ বাই স্টেপ আল আমিন মিশনে ইলেভেনে এডমিশন হওয়ার যে প্রসেস, সেই প্রসেস কমপ্লিট করবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে। আল আমিন মিশনে আবেদন করার জন্য সবার প্রথমে আমার মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে যে কোনো একটি ওয়েব ব্রাউজার খুলে নিতে হবে। তো আমরা এখানে গুগল ক্রোম খুলে নিয়েছি। এইখানে এসে আল আমিন মিশন লিখে সার্চ করতে হবে। সবার উপরে যে লিঙ্কটি রয়েছে মিশন অ্যান্ড ভিশন, তো এই লিঙ্কটিতে আমাদের ক্লিক করতে হবে। যখনই ক্লিক করব আল আমিন মিশনের যে মেন ওয়েবসাইট সেটি আমাদের সামনে এইভাবে খুলে যাবে। তো এইখানে এসে তোমরা যদি দেখো, আমরা বলেছিলাম মাধ্যমিকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। তো এইখানে তোমরা দেখবে online application for admission to class ten S C অর্থাৎ সায়েন্সে কিন্তু এডমিশন শুরু হয়ে গেছে চব্বিশ পঁচিশ সেশনে। তো চব্বিশ পঁচিশ সেশনে কী করে তোমরা আবেদন করবে তার অ্যাপ্লিকেশন প্রসেস থাকছে পরের ভিডিওতে, সেই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। এবং তোমরা যারা যারা ইলেভেনে এডমিশন হতে চাও তাদের জন্য এইখানে রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু ইংলিশ মিডিয়াম, এইখানে ফাইভ থেকে নাইন এবং এইখানে ইলেভেন, ফাইভ থেকে নাইন এবং ইলেভেনের জন্য ইংলিশ মিডিয়ামে যে অ্যাপ্লিকেশন সেটি চলছে এবং তার সঙ্গে সঙ্গে online application for class eleven science Bengali medium. তো বেঙ্গলি মিডিয়ামে তোমরা যারা যারা এডমিশন নিতে চাও তাদেরও কিন্তু অ্যাপ্লিকেশন চলছে। অবশ্যই তোমরা প্রত্যেকেই জানো, কারণ এক মাসের মতো হলো কিন্তু এই নোটিফিকেশন বের হওয়ার। তো আমরা এখন এইখানে যে কাজটি করব, online application for class eleven science Bengali medium, এইখানে ক্লিক করে দেবো। তো এইখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি এইভাবে খুলে যাবে। তো এইখানে এসে তোমরা প্রত্যেকেই জানো সাইন আপে ক্লিক করতে হয়, যেহেতু আমরা নতুন স্টুডেন্ট সেই কারণে কিন্তু এখানে সাইন আপে আমরা ক্লিক করে দেবো। তো সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সামনে এইভাবে একটি রেজিস্ট্রেশন পেজ চলে আসবে, যে এইখানে সবার প্রথমে স্টুডেন্ট নেম, তো এখানে ফুল নেম দিতে হবে, তার সঙ্গে সঙ্গে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে এবং ইমেল আইডি থাকলে দেবে, না হলে দরকার নেই। তার সঙ্গে সঙ্গে জেন্ডার দিতে হবে এবং এখানে সেশন দেখতে পাচ্ছ, চব্বিশ পঁচিশ সেশন এবং তার সঙ্গে সঙ্গে ক্রিয়েট ইউজার নেম। তো ক্রিয়েট ইউজার নেমের জায়গায় তোমরা তোমাদের নাম, তো তোমাদের নাম যদি রাজ হয় তো আর এ জে দেবে, তারপরে একটি স্পেশাল ক্যারেক্টার দেবে, যেমন আমরা অ্যাট the rate use করলাম, এবং ওয়ান টু থ্রি এইভাবে তোমরা তোমাদের যে ইউজার নেম ইউজার নেম দিতে পারো। তার সঙ্গে সঙ্গে পাসওয়ার্ডও কিন্তু তোমরা সেমভাবেই দিতে পারো, যে কোনো কিছু দিয়ে বা যে কোনো অক্ষর দিয়ে। তো এইখানে প্রথমে ক্রিয়েট পাসওয়ার্ডের মধ্যে তোমাদের পাসওয়ার্ডটি দিয়ে দেবে পছন্দ মতো এবং কনফার্ম পাসওয়ার্ডের মধ্যে সেম পাসওয়ার্ড দিয়ে এইখানে সাবমিটে ক্লিক করে দেবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট হয়ে যাবে। উপরেই দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন ফর অনলাইন অ্যাপ্লিকেশন। তো এইখানে আমাদের আগে ফর্মটি ফিল আপ করতে হবে, আগে আমরা ফর্মটি ফিল আপ করে নেব। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ভেরিফিকেশন পেজ খুলে যাবে, যেখানে তোমাদের কনফার্ম করতে হবে যে ডিটেলসগুলো ঠিক আছে কিনা। সবার প্রথমে তোমাদের নাম, তারপরে তোমাদের জেন্ডার দেখাবে, তারপরে তোমাদের ইমেল আইডি এবং তারপরে তোমাদের ইউজার নেম এবং সেশন এইখানে দেখাবে। পাসওয়ার্ড কিন্তু এখানে এইখানে ডট ডট দিয়ে থাকবে, এটি কিন্তু দেখা যাবে না, এবং তোমাদের মোবাইল নাম্বারটি দেখাবে। তো এই কয়েকটি কনফার্ম হয়ে গেলে বা ঠিক থাকলে তোমরা সোজাসুজি সাবমিটে আবারও ক্লিক করে দেবে। তো যখনই আবার সাবমিটে ক্লিক করবে সঙ্গে সঙ্গে একটি পপ আপ চলে আসবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে একটি পপ আপ চলে এসেছে, রেজিস্ট্রেশন সাকসেসফুলি ডান। তো এই পপ আপটি এই ওকেতে ক্লিক করে কেটে দিতে হবে এবং তোমাদের যে ইউজার নেম সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আবারও লগ ইন করতে হবে। তো এইখানে আমরা কেটে দেবো, দেওয়ার পর আবারও প্রথমে চলে আসবে এবং এইখানে এসে এখন আমাদের সবার প্রথমে এখানে লগ ইন করার আগে কয়েকটি জিনিস দেখে নেবো, ইম্পর্টেন্ট তথ্য। এখানে বলা আছে স্টেপস টু অ্যাপ্লাই অনলাইন। তো এখানে স্টেপস কী কী দেওয়া রয়েছে, সবার প্রথমে apply for online registration, online রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে। Log in to student panel, তো অবশ্যই তোমাদের এই যে প্যানেলটি রয়েছে স্টুডেন্ট প্যানেল, এইখানে লগ ইন করতে হবে। ফিল অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম, অবশ্যই আমাদের অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল করতে হবে। Upload scan photo and signature, তো একটি ফটো এবং একটি সিগনেচার আপলোড করতে হবে। তার সঙ্গে সঙ্গে রয়েছে পে এক্সামিনেশন ফি, তো আমাদের এক্সামিনেশন ফিও কিন্তু পে করতে হবে। তো এই যে মোট পাঁচটি স্টেপ এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এই পাঁচটি স্টেপ কিন্তু আমাদের ফলো করতে হবে। তার মধ্যে প্রথম যে স্টেপটি সেটি আমরা কমপ্লিট করে নিয়েছি এবং এখন রয়েছি আমরা দ্বিতীয় স্টেপে। তো এখন আমরা দ্বিতীয় স্টেপটি কমপ্লিট করব, তারপর তৃতীয় স্টেপ, তারপর চতুর্থ এবং তারপরে পঞ্চম স্টেপ আমরা কমপ্লিট করব এই ভিডিওর মধ্যে। তো সবার প্রথমে আমরা এখানে লগ ইন করে নেব। তো আমরা যে ইউজার নেমটি দিয়েছিলাম তোমরা দেখেছিলে, সেই ইউজার নেমটি এখানে এন্টার করে দেবো। তো করার সঙ্গে সঙ্গে সবার উপরে এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডিটি দেখাবে, তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের মোবাইল নাম্বার দেখাবে এবং তোমাদের স্টুডেন্ট নেম অর্থাৎ তোমাদের যে নামটি সেই নামটি দেখাবে, তার নিচে ডেট অফ বার্থ। তো তোমাদের ডেট অফ বার্থ জানতে চাইবে, তোমরা এখানে তোমাদের ডেট অফ বার্থটি দিয়ে দেবে। তো এখান থেকে তোমাদের ডেট অফ বার্থ তোমরা চুজ করে নেবে, যে কোনো একটি ডেট অফ বার্থ অর্থাৎ তোমাদের যেটি তোমাদের ক্ষেত্রে প্রযোজ্য সেটি চুজ করবে। তো আমি যেহেতু তোমাদের দেখানোর জন্য ভিডিওটি তৈরি করছি তাই এইখান থেকে আমি যে কোনো একটি ডেট অফ বার্থ চুজ করে নেব। নেওয়ার পর এইখানে তোমরা কিন্তু দেখতে পারবে যে এস কিন্তু এখানে অলরেডি চলে এসেছে। তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের যে জেন্ডার সেই জেন্ডার চুজ করতে হবে, মেল ফিমেল চুজ করে নেবে। এডমিশন টু ক্লাস, তো এখানে কোন ক্লাসে ইলেভেনে আমি ইলেভেন দিয়ে দিলাম এবং কোন সেশন, সেশন কিন্তু এখানে তোমরা যদি লক্ষ্য করো সেশন কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে এসেছে, এই ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে সেশন চলে এসেছে। তারপরে আমাদের এক্সাম সেন্টার, এক্সাম সেন্টার কিন্তু এখান থেকে চুজ করতে হবে এবং এক্সাম সেন্টার তোমাদের বাড়ির পাশে যে এক্সাম সেন্টার রয়েছে সেটি তোমরা এখান থেকে চুজ করবে। তো আমি এখানে যে কোনো একটি দিয়ে দিলাম, কোচবিহার ডিস্ট্রিক্ট দিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে এখানে বেঙ্গলি মিডিয়াম কিন্তু এখানে তোমরা দেখতে পাবে, মিডিয়াম আমরা বেঙ্গলি চুজ করেছি তাই বেঙ্গলি রয়েছে। হোস্টেল যদি তোমাদের দরকার হয় সেই ক্ষেত্রে এখানে ইয়েস করে দেবে। তারপরে এখানে তোমাদের ইমেল আইডিটি দেখাবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের রিলিজিয়ন দেখাবে এবং ক্যাটাগরির মধ্যে তোমরা চলে আসবে। ক্যাটাগরির মধ্যে এসে এইখানে তোমরা O B C A B general P H, অর্থাৎ যে কোনো একটি তোমার ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা general, O B C B, O B C A, তো আমরা এখান থেকে ওবিসি এ চুজ করে নেব। তার সঙ্গে সঙ্গে রয়েছে স্পেশাল ক্যাটাগরি। স্পেশাল ক্যাটাগরির মধ্যে রয়েছে ইমামস ওয়ার্ড রয়েছে, অরফেন্ট রয়েছে এবং জেনারেল রয়েছে। তো তোমরা যেটি এইখান থেকে তোমাদের জন্য প্রযোজ্য সেটি চুজ করে নেবে। আমি এখানে জেনারেল চুজ করলাম। তার সঙ্গে সঙ্গে এখানে ন্যাশনালিটি দেখতে পাচ্ছ, ন্যাশনালিটির ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ান হতে হবে, তাহলেই আবেদন হবে। এবং তারপরে এখানে ফাদার্স নেম দিতে হবে, ফাদার্স কোয়ালিফিকেশন অর্থাৎ বাবা কতদূর পড়াশোনা করেছে সেটি এখান থেকে তোমরা চুজ করবে। যদি ইলিটারেট হয় ইলিটারেট দিয়ে দেবে, যদি না হয়, যদি পড়াশোনা করে থাকে সেই ক্ষেত্রে primary, upper primary, graduation, high school সব কিছুই রয়েছে, তোমরা দিয়ে দেবে। বাবা কি কাজ করেন সেটি এখান থেকে চুজ করবে। করার পর ফাদার মান্থলি ইনকাম কত সেটি এখানে দিয়ে দেবে। দেওয়ার পর মায়ের নাম দিতে হবে, মায়ের কোয়ালিফিকেশন কতদূর সেটি দিয়ে দেবে। মাদার অকুপেশন, মা কি কাজ করেন সেটি এইখানে তোমরা দিয়ে দেবে। তারপরে মাদার ইনকাম, মায়ের যদি ইনকাম থাকে তাহলে দেবে, নাহলে জিরো জিরো করে দেবে। এবং এইখানে বলা দেওয়া হচ্ছে if father and mother late, যদি বাবা মা মৃত হয় সেই ক্ষেত্রে এইখানে ক্লিক করে দেবে। দেওয়ার পর এখানে গার্জিয়ানস নেম, যদি তোমাদের বাবা মা মৃত হয়, যদি কারো বাবা মা মৃত হয় সেই ক্ষেত্রে কিন্তু গার্জিয়ানের দরকার রয়েছে। যদি বাবা মা মৃত না হয় সেই ক্ষেত্রে এখানে টিক দিতে হবে না। এখানে তোমাদের গার্জিয়ান নেমের জায়গায় তোমার বাবা মা মায়ের নাম, যিনি গার্জিয়ান রয়েছেন তার নাম দিয়ে দেবে এবং গার্জিয়ান অকুপেশন কি করেন গার্জিয়ান সেটি এখানে দিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে গার্জিয়ান ইনকাম দিয়ে দেবে। তার নিচে স্টুডেন্টস আদার্স ইনফরমেশন, এইখানে এসে তোমাদের সবার প্রথমে তোমাদের আধার নাম্বার দিতে হবে এবং এইখানে তোমাদের যে enter school or mission name, তো তোমরা প্রেজেন্ট যেই স্কুলে রয়েছে সেই স্কুলের নাম দিয়ে দেবে। তারপরে অ্যাড্রেস ইনফরমেশনে এসে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে এবং এখানে পার্মানেন্ট ভিলেজ দিয়ে দিতে হবে, পার্মানেন্ট পোস্ট অফিস দিয়ে দিতে হবে, পার্মানেন্ট পুলিশ স্টেশন দিয়ে দিতে হবে, পার্মানেন্ট পিনকোড দিয়ে দিতে হবে, পার্মানেন্ট স্টেট চুজ করতে হবে, পার্মানেন্ট ডিস্ট্রিক্ট এখানে চুজ করতে হবে এবং এখানে বলা হচ্ছে if permanent and present address same, তো যদি সেম হয় এখানে টিক করবে, না হলে প্রেজেন্ট অ্যাড্রেস এইখানে কিন্তু তোমরা ফিল করে দেবে। দিয়ে নিচের দিকে চলে আসবে। নিচে এসে এইখানে মাধ্যমিক আর টেন্থ ক্লাস ডিটেলস দিতে হবে। এইখানে তোমাদের অ্যাপেয়ার্ড, অ্যাপেয়ারিং ইয়ার এইখানে তোমরা চুজ করবে। তোমরা যদি পড়াশোনা বা তোমাদের মাধ্যমিক যদি তোমরা দিয়েছো, অলরেডি পাস আউট হয়ে আছো, সেই ক্ষেত্রে এইখান থেকে তোমরা তোমাদের কত সালে মাধ্যমিক দিয়েছো সেটি চুজ করবে। করার পর এখানে বোর্ড নেম দিয়ে দিতে হবে, কোন বোর্ড থেকে তোমরা মাধ্যমিক দিয়েছো, মাধ্যমিক রেজিস্ট্রেশন নাম্বার বা রোল নাম্বার দিতে হবে। তারপরে মাধ্যমিক কোন স্কুল থেকে দিয়েছো তার নাম এইখানে দিতে হবে এবং এখানে first language, second language, math এবং এখানে physical science, life science, history এবং জিওগ্রাফিতে কত নাম্বার পেয়েছো সেটি দিতে হবে এবং টোটাল সাবজেক্ট অটোমেটিক্যালি নিয়ে নেবে, মাধ্যমিক টোটাল অটোমেটিক্যালি নেবে এবং এখানে টোটাল অফ থাকবে। তোমাদের এখানে অটোমেটিক্যালি কিন্তু সাবজেক্ট টোটাল হয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে মাধ্যমিকে কত পেয়েছো সেটি এখানে হয়ে যাবে এবং এইখানে তোমাদের কতর মধ্যে পরীক্ষা হয়েছে সেই নাম্বারটি দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে পার্সেন্টেজ অটোমেটিক্যালি নিয়ে নেবে। নেওয়ার পর এখানে তোমরা সাবমিটে ক্লিক করে দেবে। তার আগে এখানে ডিক্লারেশনে ক্লিক করতে হবে, করে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ form successfully saved, status updated. তো এইখানে ওকেতে আমাদের ক্লিক করতে হবে। তো যখনই আমরা ওকেতে ক্লিক করব সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি নিচে দেখাবে এবং তোমরা চাইলে এই ফর্মটিকে প্রিন্ট আউট করে নিতে পারো। তবে আমরা প্রথমে ডকুমেন্ট আপলোড করব, তারপরে প্রিন্ট আউট করে নেব। তো এখানে ডকুমেন্ট আপলোডের জায়গায় আগে চলে যাব আমরা। তো আমরা ফটোটি আপলোড করে নিয়েছি, এখন আমরা সিগনেচারটি আপলোড করব। তো আমাদের ফটো এবং সিগনেচার দুটোই আপলোড হয়ে গেছে। তো ফটো সিগনেচার আপলোড হয়ে গেলে নিচে কিন্তু কোনো অপশন পাবেন না, উপরের দিকে কিন্তু এইখানে মেক পেমেন্টে ক্লিক করতে হবে, তাহলেই আমরা আমাদের যে পেমেন্ট পেজ সেই পেমেন্ট পেজের মধ্যে চলে আসবো। তো এইখানে আমরা মেক পেমেন্টে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেছে বা ডকুমেন্ট আপলোড সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাদের এখানে নাম দেখাচ্ছে, অ্যামাউন্ট দেখাচ্ছে, কত টাকা পেমেন্ট করতে হবে, এনরোলমেন্ট নাম্বার দেখাচ্ছে, ইমেল আইডি দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ফোন নাম্বার রয়েছে। তো আমরা এখানে পে নাওয়ে ক্লিক করব। পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবারও এই সমস্ত ডিটেলস দেখাবে এবং নিচে মেক পেমেন্টের একটি বটন চলে আসবে, যেই বটনে আমাদের ক্লিক করতে হবে। এইখানে যখনই ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে এইভাবে কিন্তু একটি আবারও পেমেন্ট পেজ চলে আসবে। এইখানে এসে সবার প্রথমে মোবাইল নাম্বার জানতে চাইবে। তো এখানে তোমাদের যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি তোমরা দিয়ে দেবে, দিয়ে নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে কিন্তু অনেকগুলি পেমেন্ট মেথড চলে আসবে। যেমন এইখানে ভীম ইউপিআই রয়েছে, ফোনপে রয়েছে, গুগল পে রয়েছে, পেটিএম রয়েছে, ক্রেডিট কার্ড রয়েছে, ডেবিট কার্ড, নেট ব্যাঙ্কিং এবং ওয়ালেট রয়েছে। তো আমরা এখানে যে এই যে ভীম ইউপিআই রয়েছে, ভীম ইউপিআই এ ক্লিক করবো এবং সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে একটি কিউআর কোড চলে এসেছে, যেই কিউআর কোডটিতে তোমরা তোমাদের যে মোবাইল রয়েছে মোবাইলের ফোনপে, গুগল পে, পেটিএম বা যে কোনো ইউপিআই অ্যাপ দিয়ে স্ক্যান করে পেমেন্ট করতে পারো। এবং যদি তোমাদের স্ক্যান করতে অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা তোমাদের এখানে ইউপিআই আইডি যদি লিখে দাও, ইউপিআই আইডি লিখে দিয়ে কিন্তু তোমরা তোমাদের পেমেন্টটি কমপ্লিট করে নিতে পারো। যখনই পেমেন্টটি কমপ্লিট করবে তখনই তোমাদের পেমেন্ট স্ট্যাটাস সাকসেসফুলি দেখাবে।
তো আশা করি আল আমিন মিশনে কি করে এডমিশন হতে হবে, কি করে এডমিশন হওয়ার ফর্ম ফিল আপ করতে হবে, তার এ টু জেড প্রসেস তোমরা দেখে নিয়েছো। যদি কোথাও কোনোরূপ সমস্যা থাকে, কোথাও যদি কোনোরূপ এই অ্যাপ্লিকেশন করতে গিয়ে সমস্যা হয়, তাহলে অবশ্যই সেটি আমাদের কমেন্টে জানাবে। এবং এই যে ইলেভেন এডমিশন, এই ইলেভেন এডমিশন প্রসেস নিয়ে যদি কোথাও কোনোরূপ তোমাদের ডাউট থাকে, সেই ডাউট যদি ক্লিয়ার করতে হয় সেটিও আমাদের তোমরা কমেন্টে জানাতে পারো। আমরা অবশ্যই তোমাদের সেই কমেন্টের যথাযথ অ্যান্সার দিয়ে তোমাদের হেল্প করে দেওয়ার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো। তো দেখা হবে আরও এইরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।